ম্যাজিক দেখাবে? কি ম্যাজিক? Soumi ম্যাজিক হয়ে বাঘ হয়ে গেল।
আরেকটা বেজি দেবে।
হ্যাঁ দেখাও। Soumi ম্যাজিক হয়ে ডাইনোসর হয়ে গেল।
A few moments later.
মা,
জি
মা, তুমি কি টমেটো ভালো খেতে?
হ্যাঁ, আমি তো টমেটো সস খাই।
এই জন্য তো নিচে বানাতে হবে তো।
চোখ বন্ধ করব? নাও, হাত পাচ্ছি, নাও।
এবার না তোমার আছে।
কি এটা টমেটো সস? এটা তো শ্যাম্পু। তুমি আমাকে শ্যাম্পু দিয়ে বলছো তুমি আমার জন্য টমেটো সস নিয়ে আসছো? তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো? তুমি মার সঙ্গে প্র্যাঙ্ক করছো? দাঁড়াও দেখাচ্ছি মজা। দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি।